SSC 27, the sharpest 27 comeback roadmap নিয়ে আমাদের আজকের ভিডিও। কামব্যাক দেওয়ার জন্য যে তিনটা স্ট্র্যাটেজি বা তিনটা স্টেপ তোমাদের মাথায় রাখতে হবে সেটা নিয়েই আমরা মূলত কথাবার্তা বলবো। সো আমরা যদি শুরুতে যাই, সেটা হচ্ছে তুমি কি আসলে কামব্যাক দেওয়ার জন্য খালি উইশ করতেছো, নাকি হচ্ছে কি এই কামব্যাক দেওয়াটা তোমার আসলে একটা গোল? উইশ করলে তুমি খালি উইশ করো, আর কোনো স্টেপ নাও না, তুমি খালি চাও, সবাইকে বলে বেড়াও, এইটাই। তোমার কোনো পরিশ্রম করতে হয় না, কোনো স্টেপ নিতে হয় না, জাস্ট ওয়ান টি, বাট তুমি কোনো ইফোর্টস দিতে রাজি নাই। আর এটা যদি তোমার গোল হয় তাহলে তুমি জানো যে সেটা তুমি কিভাবে অ্যাচিভ করবা, ঠিক আছে? সো সেই হাউটা কি তোমার কাছে ক্লিয়ার আছে? Because clarity creates confidence and confidence creates action and action creates result. অনেক বেশি গাইডলাইন ভিডিও দেখলে GPA 5 পাওয়া যায় না, অনেক ভালো মেন্টরের আওতায় থাকলে GPA 5 পাওয়া যায় না। বেটার অ্যাকশন নিলে, বেটার প্রিপারেশন নিলে তখন বেটার রেজাল্ট করা যায়। নলেজ থেকে রেজাল্ট আসে না, রেজাল্ট আসে অ্যাকশন থেকে। নলেজটা যখন প্রয়োজনের অতিরিক্ত হয়ে যায় তখন তোমার অ্যাকশন কমে যায়। আশা করি সাইন্টিফিক গাইডলাইনটা জানো। SSC 27-এর আমার যে পুরনো ভিডিওগুলোতে আছে আমি বারবার এগুলো রিসার্চ ডাটা সহকারে এবং রিসার্চের গল্প সহকারে বুঝাইছি যে আমাদের ব্রেইনের যে পার্টটা ডিসিশন মেকিং এ হেল্প করে সেটা হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স। ওকে যত বেশি তুমি ইনফরমেশন দিবা, অপশন দিবা, ও তত ইনফরমেশন ওভারলোড হয়ে যায়, তখনও ডিসিশন প্যারালাইসিসে ভুগে কনফিউজড হয়ে যায়। অর্থাৎ অপশন যত বেশি, ইনফরমেশন যত বেশি, অ্যাকশন তত কম। এই জন্য এক্স্যাক্টলি তোমার জন্য স্পেসিফিক রোডম্যাপ কোনটা সেটা তোমার মেন্টরের দ্বারা ফিক্স করে নিতে হবে। কারণ এই ভিডিওটা এমনও স্টুডেন্ট দেখতেছো যার হয়তোবা কিছুই পড়া হয় নাই, বা যার হয়তোবা 20% Syllabus শেষ হয়েছে। আবার এমনও স্টুডেন্ট আছো যে অনেক কম পড়লে পড়া হয়, আবার অনেক স্টুডেন্ট আছো যারা দেখতেছো যে অনেক পড়লেও আসলে পড়া হয় না, পড়তে অনেক বেশি টাইম লাগে। সো তোমাদের জন্য তো রোডম্যাপ একই হবে না, বাট তারপরেও তুমি কিভাবে রোডম্যাপ বানিয়ে নিতে পারো ওইটা নিয়ে আমাদের এই ভিডিওটা। বাট স্পেসিফিকলি তোমাকে অ্যাকচুয়াল রোডম্যাপটা দিতে পারবে তোমার নিজের মেন্টর। এখন তোমার মেন্টর কি বেটার রোডম্যাপ দিচ্ছে কিনা সেটা তুমি মিলা দেখতে পারবা এই ভিডিওটা দেখার পরে। সো তুমি কিভাবে ওই মানে কামব্যাকের গোলটা অ্যাচিভ করবা সেই হাউটা কি তোমার কাছে ক্লিয়ার আছে? এই ক্ল্যারিটিটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে? কারণ ক্ল্যারিটি তোমাকে আসলে ফাইনালি কনফিডেন্ট করবে যে ও ইয়েস, এইভাবে এভাবে করতে হবে, তাহলে তো আমি পারবো। এই যে কনফিডেন্সটা পাইছো তাই তুমি অ্যাকশন নিবা, কারণ তোমার বিশ্বাস চলে আসছে তুমি পারবা। এই যে তুমি অ্যাকশন নিছো এই কারণে তুমি রেজাল্ট পাবা। সেই জন্য তোমার এটা গোল থাকতে হবে। এইবার তুমি কি ভালো করার জন্য ইন্টারেস্টেড নাকি কমিটেড? ইন্টারেস্টেড পিপলরা কি করে জানো? ওরা খালি গাইডলাইন ভিডিও দেখে অথবা কোর্সও কিনে, কিন্তু কোর্স কিনে ক্লাস করে না, গাইডলাইন ভিডিও দেখে, কমেন্ট করে। আর হচ্ছে গিয়ে ধরো যে বাংলাদেশের মানুষের একটা বড় সমস্যা হচ্ছে গিয়ে দলকানা। তুমি দেখবা যে কেউ যদি এ পার্টিকে সাপোর্ট করে তার চোখে বি পার্টির দোষ ধরা পড়ে, এ পার্টির কোনো দোষ ধরা পড়ে না। কেউ যদি বি পার্টিকে সাপোর্ট করে তার চোখে বি পার্টির কোনো দোষ ধরা পড়ে না, খালি এ পার্টির দোষ ধরা পড়ে। আমাদের স্টুডেন্টদের অবস্থা সেম।
খালি গাইডলাইন দেখবে, কোনো অ্যাকশন নাই। যাদেরকে ভাল লাগে ওরা ভুল বললেও, ভুল শিখাইলেও, ওর লাইফ ফেল করে দিলেও ওরাই বেস্ট, ওই ভাইয়াই বেস্ট, ওই স্যারই বেস্ট, দুনিয়াতে আর কেউ কিছু পারে না, উনি লেজেন্ড। সো আমাদের পুরো এডটেক ভরে গেছে লেজেন্ডে আর তামিল হিরোতে। হ্যাঁ, টিচার কমিউনিটি নাই। এই যে কিছুদিন আগে একটা পডকাস্ট দেখতেছিলাম, একজন মেডিকেলের উনি কোচিং করান, সো ওইখানে উনি বলছে যে এখন স্টুডেন্টরা এরকম একটা মানে ওরা পড়তেই চায় না, ওরা হচ্ছে গিয়ে জাস্ট ডিফেন্ড করে টিচারদেরকে, আর ওই রেসপেক্টটা নাই টিচারদের প্রতি। ওরা এমন মনে করে যে টাকা দিয়ে টিচার কিনে নিছে। আমার কাছে মনে হচ্ছে যে ইয়েস, যদিও আমার সাথে এখন এরকম কোনো এক্সপিরিয়েন্স হয় নাই, আমার 50,000 টাকার কোর্স থাকা সত্ত্বেও আমার সাথে এরকম কোনো এক্সপিরিয়েন্স এখন পর্যন্ত অ্যাটলিস্ট হয় নাই, বাট আমি অনেকের হাবভাবে সেটা বুঝতে পারি। আমার ছোটোখাটো কোর্সগুলো যারা কিনে ওদের হাবভাবে এটা বোঝা যায় কিছুটা। সো যাই হোক, ইন্টারেস্টেড পিপল খালি ইন্টারেস্ট শো করবে, চাই একটু স্টেপ নিবে, আবার মানে off on off on switch off অনের মতো থাকবে। But committed people, they will do everything whatever it takes to fulfill their dream, to achieve their goal. ওই GPA 5 পাওয়া হোক, নটরডেম কলেজে চান্স পাওয়া হোক, বোর্ড টপ করা হোক, বৃত্তি পাওয়া হোক, 1200 প্লাস মার্কস পাওয়া হোক, what ever the target, ও ওইটা অ্যাচিভ করার জন্য যা যা করা দরকার ও তাই তাই করবে। ঠিক আছে, ও মেন্টর রাখবে, ও দেখা যাবে যে কমিউনিটিতে থাকবে, ও হইতেছে গিয়ে প্রপার একটা কারিকুলাম যাবে, ওর জন্য কোনটা বেস্ট ওয়ে, ওর জন্য বেস্ট রোড ম্যাপ যেটা ওইটা ফলো করবে। কারণ ওইটা পাইতে হলে যার কাছে যাইতে হবে, যে মেন্টর রাখতে হবে ওইটাই রাখবে। সোজা কথায় যা যা করার দরকার ও তাই তাই করবে। This is the power of commitment. So তুমি কি আসলে এই কামব্যাক করার জন্য ইন্টারেস্টেড নাকি হচ্ছে গিয়ে কমিটেড? এটা তোমার কাজে বোঝা যাবে তুমি ইন্টারেস্টেড নাকি হচ্ছে গিয়ে কমিটেড। সো এইটার সলিউশন পাইতে হইলে SSC 27-এর আমি আগের যে ভিডিওগুলো বানাইছি ওগুলো দেখতে হবে। ট্রাস্ট মি, অনেক কিছু শিখতে পারবা যেগুলা মানে নর্মালি এই টাইপের গাইডলাইন তোমরা ইউটিউবে দেখো না, এটা আমি কনফিডেন্টলি বলতে পারি ইনশাল্লাহ। বাকিটা আমি আসলে ওভার কনফিডেন্ট হয়ে বলতেছি কিনা সেটাও একটু কমেন্ট বক্সে জানিয়ে দিও যে আপনার ভিডিও দেখে নতুন কিছু শিখি নাই ভাই, ওটা একটু কমেন্টে জানাই দিও। দেন যারা প্রপার কামব্যাক দিতে চাও তাদের জন্য স্ট্রাকচার হচ্ছে কি এইটা, ঠিক আছে? তাদের জন্য স্ট্রাকচার হচ্ছে কি তোমার একটা কারিকুলামের মধ্য দিয়ে যাইতে হবে যে প্রপার, হ্যাঁ তোমার একটা সিলেবাস আছে, তোমাদের সিলেবাসই তোমাদের কারিকুলাম। বাট ওই যে আমি আগের ভিডিওগুলোতে বারবার প্রায়োরিটির কথা বলছি, যারা কামব্যাক দিতে চাও, কামব্যাক 80% সিলেবাস শেষ হয়ে গেছে ওই স্টুডেন্টদের তো আর কামব্যাকের কিছু নাই, ওর মতো পড়ে যাবে। বা যাদের লেস দেন 40% সিলেবাস শেষ হয়েছে Class 9-এ বা 30% সিলেবাস, 30%-এর নিচে যারা আসো, কামব্যাক শব্দটা তোমাদের জন্য, তোমাদের কামব্যাক দেওয়ার প্রয়োজন আছে। সো তোমাদের ডেফিনেটলি এখন একটু প্রায়োরিটি সেট করে পড়তে হবে। তুমি ওই আন্দাজে সব অধ্যায় 1 থেকে পড়া শুরু করবো সব সাবজেক্টের, এইভাবে গেলে হবে না। এমনিতেই পড়া স্টার্ট করতেছো দেরিতে, এক বছর ওয়েস্ট করে ফেলছো বা পড়া ঠিকঠাক মতো হয় নাই, তো তোমার তো ওই প্রায়োরিটি ওয়াইজ পড়তে হবে। প্রত্যেকটা কোন কোন সাবজেক্টগুলো বেশি গুরুত্বপূর্ণ, পড়তে বেশি টাইম লাগে, ওগুলো আমাকে সিলেক্ট করতে হবে। দেন ওই সাবজেক্টগুলোর কোন চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টারগুলো থেকে বেশি প্রশ্ন আসে বা প্রশ্ন প্রতি বছর আসে, ওই চ্যাপ্টারগুলো দিয়ে আমার পড়া স্টার্ট করতে হবে।
অর্থাৎ সোজা কথায়, সোজা বাংলায় এক্সাম ফোকাসড পড়াশোনা করতে হবে। ওইটা ঠিক রেখে পরে টাইম থাকলে পরে আমি বেসিক ঠিক করব, বা পরে আমি ওগুলো প্র্যাকটিস করতে করতে আমি হচ্ছে গিয়ে আস্তে আস্তে প্রো হয়ে যাব পরে যদি টাইম থাকে, ঠিক আছে? এইভাবে হচ্ছে গিয়ে পড়তে হবে। দেন তোমার একজন মেন্টর থাকতে হবে বা কোচ থাকতে হবে, যিনি তোমাকে আসলে তোমার মতো করে গাইডলাইন করবেন। এটা একটু বুঝাই, দেখো গোল কিন্তু সবার এক, গোল সবার এক, GPA 5 পাইতে হবে, কিন্তু মেধা সবার কি এক? বা সবার কি একাডেমিক পড়াশোনার জন্য আসলে আলাদা আলাদা ট্যালেন্ট দিছে? এক একজনের তো এক এক ক্রিয়েটিভিটি, সবাই তো একাডেমিক পড়াশোনার জন্য না। সো কেউ দেখা যায় অনেক পড়তে হয় ভালো, বা একটা পড়া মুখস্থ করার জন্য তাকে অনেকক্ষণ টাইম দিতে হয়, কারো একটু টাইম দিলে পড়াটা মুখস্থ হয়ে যায়। তাহলে এই যে তোমাদের মধ্যে একটা পার্থক্য আছে না? এখন দুজনের জন্য যদি আমি একই গাইডলাইন দেই তাহলে তো এটা হবে না। সো তোমার উইকনেস কোনগুলা, তোমার স্ট্রেংথ কোনগুলা, ওইগুলা জেনে তোমার মেন্টর তোমাকে অলওয়েজ রিয়াল টাইম ফিডব্যাক দিবে, তোমার স্ট্র্যাটেজিটা চেঞ্জ করে দিবে, তোমার জন্য কোন স্ট্র্যাটেজিটা বেশি ইফেক্টিভ হবে সেটা তোমার জন্য সেট করে দিবে, ঠিক আছে? এখন গ্রুপ ডিসকাশনের নামে যে মেন্টরশিপ চলে ওইখানে তো আর এটা পসিবল হয় না। তোমার টিচার তোমার চিনেও না, বেশি প্রশ্ন করলে সর্বোচ্চ তোমার নামটা জানে। তার থেকে বড় কথা একটা হার্ড ট্রুথ বলে দেই, ঠিক আছে, হার্শ ট্রুথ বলে দেই, তুমি ভালো রেজাল্ট না করলে তোমার কোনো দামও নাই ওই মেন্টরের কাছে। এটা সবাই অকপটে স্বীকার করবে, এখানে স্বীকার না করার কোনো রিজন নাই আসলে। বাট আমরা কিন্তু GPA 5 না পাইলেও যাই হোক আমাদের ওইটা আর বলে লাভ নাই। সো ওই জায়গা থেকে যেটা আমি বলছি যে গোল সবার জন্য এক, বাট যেহেতু সবার অবস্থান এক না, মেধা একরকম না, অ্যাবিলিটি এক না, ওই হিসেবে স্ট্র্যাটেজিটা চেঞ্জ হয়। অ্যান্ড কার জন্য কোন স্ট্র্যাটেজি হচ্ছে গিয়ে ইফেক্টিভ হবে এটা ডিপেন্ড করে তোমার মেন্টর তোমার সম্পর্কে কতটুকু জানে এবং তোমাকে কিভাবে গাইড করতেছে, বা তোমার নিজের মেন্টরের আসলে ক্যাপাবিলিটি কতটুকু, সে কি নিজে আসলে জেনে মেন্টরিং করতেছে নাকি আন্দাজে তার কাছে যেটা মনে হয় ওই হিসাবে করতেছে, সবকিছুই আসলে এটাতে ডিপেন্ড করে। দেন তোমার একটা কমিউনিটিতে থাকা লাগবে, যে কমিউনিটিতে তোমার মতো একটা কামব্যাক গ্রুপ আছে যারা কামব্যাক দিতে চায়। সেক্ষেত্রে কি হবে, আমরা বাংলাদেশে কি করি, সবাই কোর্স কিনে ফেলে রাখি। এখন তুমি যদি এমন একটা কমিউনিটিতে থাকো যেখানে যারা যারা আসো তোমরা নিজেদের মধ্যে ইন্টারাকশন করতে পারো, প্রতিযোগিতামূলকভাবে পড়তে পারো বা মেন্টরের সাথে কানেক্টেড থাকো, তাহলে কি হবে, কে কতটুকু পড়তেছো না পড়তেছো সবাই সবার আপডেট জানবা। অ্যাজ এ রেজাল্ট যারা কোর্স কিনে ফেলে রাখে বা অ্যাক্টিভ থাকে না, ডিস্ট্রাক্টেড থাকে, ওরা যখন দেখবে যে ওদের সাথের গুলো পড়তেছে, ওরাও একটা পুশ পাবে পড়ার জন্য, ঠিক আছে? মানে সেটা ইনার পুশ পাক পজিটিভলি কিংবা জেলাস হোক, ভাই পড়া তো ও শুরু করবেই। কেন? Because ওর সাথের গুলা পড়তেছে, ও তো আর বসে থাকবে না, যার কারণে ওরও একটা ইচ্ছা জাগবে। সেটা হইতে পারে মোটিভেশন পাইছে বা ইন্সপিরেশন পাইছে, অথবা ওর জেলাস হইতেছে এই জন্য পড়তেছে।
একটা মানে রিসার্চ এরকম হয়েছে, মানে এটা আমি ভিডিও বানাইছি, তোমরা হয়তো আমার ইনস্টাতে দেখবা, কোচ ইশতিয়াক সাকিব নামে যে ইনস্টাগ্রামে আমি একটা ভিডিও হয়তো বা আপলোড করবো সামনে, এডিটরের কাছে আছে ওইটা, যে মানুষের ব্রেইন লসের থেকে মানে গেইনের থেকে লসকে বেশি ভয় পায়, হারানোকে বেশি ভয় পায়। মানে তোমাকে আমি বললাম যে তোমাকে আমি 5 টাকা দিব অথবা তোমার কাছ থেকে আমি 5 টাকা নিব, মানুষ 5 টাকা নেওয়ার লোভ থেকে 5 টাকা হারানোর ভয়টা বেশি। সো এই জন্য এই যে ও পিছিয়ে যাইতেছে এটাও মেনে নিতে পারবে না। That is why ও ঠিকই কমিউনিটির সাথে গা মিলে পড়বে। আর মিরর নিউরনের রিসার্চের কথা মনে আছে না, যে ওই যে ইতালির ইউনিভার্সিটি অফ পারমাতে যে একটা রিসার্চ হয়েছিল বানরদের ব্রেন ইলেকট্রোড দিয়ে, যে আমরা কোনো কাজ দেখা আর করা আমাদের ব্রেন ওটাকে একই মনে করে, অ্যান্ড that is why তোমার ফ্রেন্ড সার্কেল যেরকম হয় তুমিও ওইরকমই হও, সঙ্গদোষে লোহা বাসে। সো যারা ওই ভিডিওটা দেখো নাই, SSC 27-এর প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে নিও। আমি রিকোয়েস্ট করবো আমার আগের বানানো সবগুলো ভিডিওই দেখো, ট্রাস্ট মি, নতুন কিছু শিখতে পারবা। That's it. So এইবার আসো, মানে তোমাকে কামব্যাক দিতে হলে অ্যাকচুয়ালি এই কারিকুলামের মধ্য দিয়ে বা এই স্ট্রাকচারের মধ্য দিয়ে যাইতে হবে। এবার আসো, এটার জন্য আইদার তুমি আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে এনরোল করতে পারো, অথবা ডিরেক্ট আমাদের একাডেমিক প্রোগ্রাম যেটার সাথে মেন্টরশিপ এমনিতেই ফ্রি, শার্পেস্ট 27, এটাতে এনরোল করতে পারো, যেখানে সায়েন্সের 4টা সাবজেক্ট আমরা পড়াবো, সাথে বায়োলজিটাও ফ্রি, দিন শেষে 5টাই আসলে পড়াবো, physics, chemistry, general math, higher math, biology, মাত্র 3990 টাকায়, সাথে brain training program brain secrets, যেটা 3000 টাকার একটা কোর্স, কমপ্লিটলি ফ্রি, এবং মেন্টরশিপও ফ্রি। ঠিক আছে? সো এই হচ্ছে ওভারঅল আমাদের আজকের ভিডিও। আশা করছি খুব দ্রুতই তোমার সাথে আমার শার্পেস্ট 27-এ দেখা হবে অথবা মেন্টরশিপ প্রোগ্রামে দেখা হবে। বিস্তারিত জানতে এবং এনরোল করতে আমাদের সায়েন্স বেকারির ফেসবুক পেজে মেসেজ করো। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।